হ্যাঁ, ঠিকঠাক হচ্ছে।
আর কিভাবে হচ্ছে কাজটা?
এখন এই তো মাটি ফিলানো চলছে, তারপরে ঢালাই হবে।
আর রাস্তা নিয়ে কোনো অবজেকশন নেই তো?
না না।
আপনার নাম?
মামনি চক্রবর্তী।
বাড়ি?
লালুয়াগেড়া।
রাস্তার কাজ কেমন হচ্ছে?
আমাদের রাস্তার কাজ ভালো হচ্ছে, পঞ্চায়েত নিজে দাঁড়িয়ে কাজ করছে, আমাদের কোনো অসুবিধে নেই।
অসুবিধা নেই কোনো?
না।
যেমন চাইছিল তেমন রাস্তা হচ্ছে?
হচ্ছে তাই।
আপনার নাম কি?
আমার নাম নারায়ণ ফদিকার।
বাড়ি?
বাড়ি লালুয়াগেড়া উত্তর।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন কিছুদিন আগে যে আমার পাড়া আমার সমাধান, এতে প্রত্যেকটা বুথকে 10 লক্ষ করে টাকা দেবে। তার বিভিন্ন কাজের ক্রাইটেরিয়া আছে, বিভিন্ন রকম কাজ। তো আমার বুথে আমি ঢালাই রাস্তা করছি এবং সোলার লাইট করছি, সাবমার্সিবল করছি, আইসিডিএস রিপেয়ারিং করছি। এই ধরনের কাজ আমি আমার বুথে করছি। আমার বুথে রাস্তার কাজ অলরেডি তিনটে রাস্তা হয়ে গেছে, আজকে একটা রাস্তা হচ্ছে। হ্যাঁ।
বুথের নামটা উল্লেখ করুন এবং কোথায় কোথায় কাজ।
হ্যাঁ, আমার হচ্ছে লালুয়াগেড়িয়া উত্তর বুথ, নয়ছনপুর 1 গ্রাম পঞ্চায়েতে। আমার কাজ হয়েছে সিংহপাড়া আইসিডিএসের সামনে পুকুরের দু সাইডে দুটো রাস্তা আইসিডিএস রিপেয়ারিং, আর একটা হয়ে গেছে আমার পঞ্চানন মাইতির সুড়ো লালুয়াগেড়িয়া উত্তরের, আর একটা হচ্ছে এখানে সুনীল দাসের সুড়ার থেকে নারায়ণ ফদগারের বরজ বাড়ি, এই রাস্তাটা চলছে আজকে। এখনও দুটো কাজ ব্লকের কাজ বাকি আছে, সেটা শুরু হবে। এটা আমার অঞ্চলের যেটা টেন্ডার ছিল, এই কাজটা আজকে অঞ্চলের টেন্ডারের কাজের রাস্তার কাজটা আজকেই সমাপ্তি হবে।
আর কি কি কাজ বাকি রয়েছে?
আর আমার ঢালাই রাস্তা রয়েছে, ঢালাই রাস্তা রয়েছে, সাবমার্সিবলটা রয়েছে, সাবমার্সিবলটা বসাবো আমরা।
যে ঢালাই রাস্তার কাজ হচ্ছে, গুণগত মান কেমন?
দেখুন, আমার যে পাড়াতে রাস্তা হচ্ছে সে পাড়ার সমস্ত পাবলিক দাঁড়িয়ে কন্ট্রাক্টরের কোনো কথা না শুনে কাজের মান তারা দাঁড়িয়ে থেকে দেখে সেই রকমভাবে রাস্তা করছে। সেখানে তো আমার কিছু বলার থাকে না। এবং আমিও দেখেছি রাস্তার গুণমান খুবই সুন্দর। এবং সেটা কি হয়েছে, ধরুন 5 ইঞ্চি থিকনেস ছিল, সেটাকে তারা 3 ইঞ্চি করে তারা রাস্তার লেন্থটা বাড়িয়েছে। তারা আমাকে মাস পিটিশন, আমাকে দরখাস্ত করে এই ধরনের রাস্তা করছে। সেখানে আমার কিছু করার নেই, আমাকে বাধ্য হচ্ছি আমি তাদের পাড়ার সমাধান করার জন্য সেইভাবে। এবং অনেক বেশি কাজ করাচ্ছি কন্ট্রাক্টরকে দিয়ে, এবং মেজারমেন্টে সেটা নির্মাণ সহায়ক আসুক কি ব্লক ইঞ্জিনিয়ার আসুক, দেখবেন যে আমি কন্ট্রাক্টরকে দিয়ে কাজ করেছি, বেশি করছে না কম করছে, সেটা দেখে ওনারা বলবেন। আমি ভালো মন্দ তো আমি বললে হবে না, ওনারা দেখে বলবেন যে রাস্তার কাজটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে।
আপনার নাম ডেকে?
আমার নাম কালীপদ মণ্ডল, আমি নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের আমি পঞ্চায়েত সদস্য, লালুয়াগেড়িয়া উত্তরের প্রাক্তন প্রধান।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।